সুপ্রভাত, MathBow তে তোমাদের স্বাগত। আসন্ন মাধ্যমিক পরীক্ষায় অর্থাৎ দু হাজার ছাব্বিশের যে মাধ্যমিক পরীক্ষা, সেখানে তোমাদের করণীর একটা অঙ্ক থাকবেই থাকবে। সেই করণীর অঙ্ক থেকে একটা ইম্পর্টেন্ট করণীর অঙ্ক দেখে নাও কি বলেছে। Root over of A minus B plus root over of B minus C plus root over of C minus A equals to zero হলে দেখা হচ্ছে A equals to B equals to C. দেখো অঙ্কটা কীভাবে করছি, অঙ্কটা যেটা দেওয়া আছে সেই অঙ্কটাকে লিখছি। তাহলে কী দেওয়া আছে? Root over of A minus B plus root over of B minus C plus root over of C minus A equals to zero. আমরা কী করলাম করছি, আমরা যে কোনো একটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছি। তাহলে কী পড়ে থাকবে? A minus B plus root over of B minus C equals to minus root over of C minus A. ঠিক আছে, এবার আমরা উভয় পক্ষকে বর্গ করছি, উভয় পক্ষকে বর্গ করছি। তাহলে কী দাঁড়াবে? A minus B plus root over of B minus C তার হোল স্কোয়ার ইকুয়ালস টু কী হবে? Minus root over of C minus A তার হোল স্কোয়ার। কী করলাম? উভয় পক্ষকে বর্গ করে পাই, বর্গ করে পাই। ঠিক আছে, এইবার দেখে নাও আমরা বর্গের সূত্রটা ফেলছি। তাহলে কি এটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র না? তাহলে সূত্রটা কি আছে? এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি root over of A minus B তার হোল স্কোয়ার মানে কত? A minus B plus two A B, তাহলে two root over of A minus B into root over of B minus C plus B square, তাহলে কত? B minus C equals to এটা কী হবে? সি মাইনাস এ। ঠিক আছে, রুট ওভার চিহ্নটা উঠে যাবে, মাইনাসের স্কোয়ার কত? প্লাস। এইবার দেখো কি দাঁড়াচ্ছে, দেখে নাও। এখানে আমরা এটাকে সাজিয়ে নিচ্ছি, তাহলে প্লাস বি মাইনাস বিটা কেটে গেল। এইবার দেখো এখানে আছে কি এ, এখানে আছে কি মাইনাস সি, ওইগুলোকে সব ওইদিকে নিয়ে যাচ্ছি। তাহলে কত হবে দেখো এটা, তাহলে টু, এই দুটোকে গুণ করছি, তাহলে A B minus AC minus B square plus BC গুণ করলাম, এটা হলো। এইদিকে যদি নিয়ে যাই দেখো সি তো আছেই, এই এই মাইনাস সিটা ওদিকে গেল কী হবে? সি প্লাস সি মানে টু সি, মাইনাস এ এটা প্লাস এ আছে, ওদিকে গেল কী হবে? মাইনাস টু এ। বোঝা গেল? দুই দিক থেকেই দুইটাকে কমন নিচ্ছি, দুটা ক্যান্সেল করে দিচ্ছি, তাহলে কি দাঁড়াবে? A B plus BC minus AC minus B square equals to কী হবে? সি মাইনাস এ। বোঝা গেল? এবার আবার উভয় পক্ষকে কী করছি? বর্গ করছি, তাহলে কি দাঁড়াবে? A B plus BC minus AC minus B square equals to এটা কী হবে? সি মাইনাস এ তার হোল স্কোয়ার হবে না? লিখে দিব উভয় পক্ষকে বর্গ করে, বর্গ করে। তারপরের লাইনটা কী হবে দেখো তাহলে, তাহলে A B plus BC minus AC minus B square, এটা সূত্র ফেলছি, A square minus two AC plus C square. এবার এদিকে করছি, দেখো কী করছি, সবগুলোকে একদিকে নিয়ে চলে আসছি, সবগুলোকে একদিকে নিয়ে চলে আসছি, তাহলে কী দাঁড়াবে?
আমি কি করছি, এইটাকে ওইদিকে নিয়েছি, তাহলে আমার এগুলো চেঞ্জ করতে হবে না। তাহলে কি দাঁড়াচ্ছে, এ স্কোয়ার, এই যে মাইনাস বি স্কোয়ার ওদিকে গেলে কী হবে, plus B square, plus C square তো ছিলই, প্লাস সি স্কোয়ার থেকে গেল। এবার দেখো প্লাস এ বি আছে, ওদিকে গেলে কী হবে, minus A B, minus A B, plus B C আছে তাহলে মাইনাস বিসি, মাইনাস এসি আছে ওদিকে গেলে কী হবে, প্লাস এসি, তাহলে কী হবে এটা মাইনাস এসি ইকুয়ালস টু কি জিরো। এদিকে তাহলে আর কিছু থাকবে না, এখানে মাইনাস এসি ছিল, এটা প্লাস এসি গেল, তাহলে কী হবে মাইনাস এসি। তাহলে এটাকে লিখলে হবে দুই দিয়ে গুণ করছি, তাহলে two A square plus two B square plus two C square minus two A B minus two B C minus two A C equals to কত জিরো। এইটাকে লেখা যায়, দেখো তাহলে একটা এ স্কোয়ার করে লিখবো, দেখো কীভাবে লিখছি, তাহলে A square minus two A B plus B square, ঠিক আছে, পরপর লিখছি আমি, plus B square minus two B C plus C square, তারপর নিচে লিখছি plus C square minus two A C plus A square equals to কত জিরো। তাহলে এটাকে লেখা যাবে কি, দেখো এ মাইনাস বি তার whole square plus B minus C তার whole square plus C minus A তার হোল স্কোয়ার ইকুয়ালস টু কত জিরো। দুই বা ততোধিক রাশির স্কোয়ারের যোগফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটা আলাদাভাবে শূন্য হবে, যদি তারা বাস্তব সংখ্যা হয়। আমাদের তো বলে দিয়েছে এরা বাস্তব সংখ্যা, তাহলে অতএব A minus B equals to zero imply A equals to B, B minus C equals to zero imply B equals to C, অতএব A equals to B equals to C প্রমাণিত। ঠিক আছে, দেখো অঙ্কটা, যদি অঙ্কটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আজকের ক্লাসটা তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে।